পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি ময়ূর। এর প্রতিটি পালকে যেন লুকিয়ে আছে এক ঐশ্বরিক শিল্প। ভারতে এই পাখি পবিত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক, জাতীয় পাখি, যার হত্যা আইনত নিষিদ্ধ। কিন্তু পৃথিবী জুড়ে যখন ময়ূরকে আমরা কেবল সৌন্দর্য আর অভিজাত্যের প্রতীক হিসেবে জানি, তখন চীনের কৃষকরা এই পাখিটিকে নীরব বিপ্লবের মাধ্যমে বিলিয়ন ডলারের শিল্পে পরিণত করেছে। কিভাবে? ভারত যাকে দিয়েছে পবিত্রতা, চীন তাকে দিয়েছে ব্যবসার এক নতুন সংস্থা। চীনের এই বিলিয়ন ডলারের রহস্য লুকিয়ে আছে বিশেষ প্রধান কয়েকটি উপায়ে। একটি পূর্ণাঙ্গ পুরুষ ময়ূর প্রতি বছর স্বাভাবিকভাবেই 150 থেকে 200টি পেখমের পালক ঝরিয়ে ফেলে। প্রতিটি পালক বাজারে 5 থেকে 20 মার্কিন ডলারে বিক্রি হয়। এর মানে হলো বছরে শুধু পালক বিক্রি করেই একটি পুরুষ ময়ূর 1000 থেকে 10,800 মার্কিন ডলার পর্যন্ত আয় করতে পারে। এই পালক থেকে তৈরি হয় ফ্যান, দেওয়াল সজ্জা, ফ্যাশন আইটেম। চীনের ঘরে ময়ূর পালক রাখলে তা সৌভাগ্য ও সম্পদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। 2000 সাল থেকে চীনের ময়ূর পালন শিল্পের উত্থান হয়েছে মাংসর জন্য। ময়ূরের মাংস উচ্চমানের মুরগির মাংস হিসাবে বিবেচিত হয়। এতে 25%-এরও বেশি প্রোটিন এবং খুব কম চর্বি থাকে। জমকালো ভোজে ময়ূরের এক প্লেট মাংস 300 থেকে 500 মার্কিন ডলারে বিক্রি হয়। চীন শুধু দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটায় না, তারা এই মাংস জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপে রপ্তানি করে। পশ্চিমের বাগানের জীবন্ত রত্ন চীনে হয়ে উঠেছে ভোজের টেবিলের আসল সোনা। একটি স্বাস্থ্যবান ময়ূরের জোড়ার দাম 10,000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। বিশেষ অনুষ্ঠান বা ফটোশুটের জন্য ময়ূরকে ভাড়া দেওয়া হয়, যার চার্জ প্রতি ঘন্টায় 1000 মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। এটি যেন ভিআইপি শিল্পকে ভাড়া করার মতো। কিন্তু এত বেশি লাভ কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে চীনা ফার্মিং কৌশলে। চীনের কিছু ময়ূর ফার্ম 10 থেকে 15 হেক্টর পর্যন্ত বিস্তৃত। কৃষকরা ময়ূরের জন্য শীততাপ নিয়ন্ত্রণ পরিবেশ তৈরি করেন, যাতে তারা তীব্র গরম বা শীতেও টিকে থাকতে পারে। তাদের খাদ্য তালিকা একজন অ্যাথলিটের ডায়েটের মতো: শস্য, তাজা সবজি, ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ। তারা ময়ূরকে ফ্যাশন শোর আগেও তারকার মতো যত্ন করে। প্রকৃতিতে যেখানে মাত্র 50 থেকে 60% ছানা প্রথম বছরে বাঁচে, সেখানে চীনা ফার্মগুলিতে বিশেষ যত্ন ও ইনকিউবেটর ব্যবহার করে জীবিত থাকার হার 80 থেকে 90% পর্যন্ত বাড়ানো হয়েছে। এর ফলে অল্প সময়ে তারা বাজারে জীবিত সোনা সরবরাহ করতে পারে। ময়ূর এক সময় যা ছিল কেবল রাজকীয় শোভা আর পবিত্রতার প্রতীক, চীনের ব্যবসায়ী বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম তাকে বিলিয়ন ডলারের শিল্পে রূপান্তরিত করেছে। সৌন্দর্য, চাহিদা এবং উদ্ভাবনী কৃষিকাজ, এই তিন মিশেলে চীনেরা ময়ূর দিয়ে এক বিশাল অঙ্কের ডলার আয় করছে। আপনার কি মনে হয়, সৌন্দর্যের প্রতীক ময়ূরকে এভাবে ব্যবসায়ী পণ্য হিসাবে ব্যবহার করা কতটা যুক্তিযুক্ত? কমেন্টে আপনার মতামত জানান।